দিব তো, দিব তো সোনা পাখি, একটু গরম আর একটু ঠান্ডা হয়ে নে।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে এই ছোট্ট ছোট্ট বাবুদের জন্য কি রান্না করছি সেটাই আপনাদের দেখাবো। তিনটা রুই মাছ নিয়েছি, এক মুঠ ভাত নিয়েছি আর এক মুঠ মিষ্টি কুমড়া নিয়ে সিদ্ধ করছি। সিদ্ধ করা হয়ে গেছে। এখন মাছ থেকে কাঁটাগুলো ভালো মতো বেছে আমি এখন সবকিছু সুন্দর করে ব্লেন্ড করে নেব। বেশি করে পানি দিয়ে সিদ্ধ করেছি কারণ প্রচন্ড গরম পড়েছে, ওদের শরীরে পানির যেন কোনো কমতি না হয়। তো রান্না হয়ে গেছে। আমার হাতে ওরা খাবারটা দেখার পর থেকেই পাগল হয়ে গেছে খাওয়ার জন্য। এখনো কিছুটা গরম রয়েছে, আর একটু ঠান্ডা করে তারপরে দিব, কিন্তু সে তো কোনোভাবেই মানতেছে না, সে নিজেই খাওয়া শুরু করে দিচ্ছে। দেখেন মাশাআল্লাহ। বেসিক্যালি এটা হলো মাছ আর মিষ্টি কুমড়ার স্টক। প্রচন্ড গরমে ওদের শরীরকে হাইড্রেটেড রাখার জন্য এই খাবারটা আপনারা করে খাওয়াতে পারেন। এটা ওদের শরীর আর পেট ঠান্ডা রাখবে। এইটুকু বাচ্চা আসলে নিজ থেকে কখনোই পানি খায় না, তাই ওদের খাবারে পানির পরিমাণটা এভাবে বাড়িয়ে দিবেন। আমি ওদেরকে গরমে প্রতিদিন চার বেলা করে এটা খাওয়াচ্ছি। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।